যদি জয় শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে সে পাবলিকলি এসে বলেছে বাংলাদেশের মানুষের উপর ঘৃণা এবং ক্ষোভ প্রকাশ করেছে এবং বলেছে তাদের ডান তারা তারা ওভার তাদের আর কোনো তাদের রাজনীতি তারা আর ফিরবে না তারা বাংলাদেশের মানুষকে বিশ্বাস করে না অকৃত অনেক কিছুই বলেছে তো চব্বিশ ঘন্টা পেরুতে না পেরুতেই সে এখন এসে বিশেষ করে ভারতীয় চ্যানেলগুলোতে সে সরকারের বিরুদ্ধে নানান হুমকি দিচ্ছে হুংকার দিচ্ছে আমি স্টে ডিপার্টমেন্টে জানতে দিয়ে চেয়েছি তারা বলছে একটা প্রাইভেট সিটিজেন কোথায় কি বলছে সেটা আমাদের দেখার বিষয় না তারা এটা উড়িয়ে দিয়েছে এখন কিন্তু সেই জিনিস যে চব্বিশ যে মানুষকে তার দলের নেতা করবিদেরকে ফেলে দিয়ে নিজের নিয়ে পালালো এখন ওইখানে গিয়ে এবং বুঝতে হবে যে শেখ হাসিনা ভারতের মধ্যে আছেন আমি বিশ্বাস করি আমি ইন্ডিয়ান চ্যানেলগুলোতে বলেছি যে ভারত এখন ভারতের কিন্তু একটা ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপন করতে গিয়ে মানুষকে পুরো মানুষকে এখন যদি তাকে যদি আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশকে যদি ডিসিটেলাইজ করতে চায় নিশ্চয়ই বাংলাদেশ এটা খুব ভালো চোখে দেখবেন এটা আমি তাদের সবগুলোকে এইটিন সবগুলোকে বলেছি এবং আমি এটা বলা অব্যাহত রাখবো যে যাতে এবং তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে যে কোন কোন জায়গায় তারা ভুল করেছে অথবা তারা ডেলিভারেটলি এগুলি করেছে বাংলাদেশকে তো এক ব্যক্তির থেকে সরে আসতে হবে এখনই তাদের সময় মানুষের সাথে সম্পর্ক মিউচুয়াল ট্রাস্ট এবং রেসপেক্টের ভিত্তিতে তো সেটি করতে হবে ইমিডিয়েটলি প্রশাসন এবং বিদেশি মিশন সমূহকে পুনর্গঠন করতে হবে যারা শেখ হাসিনার এই হত্যাযোগ্যকে জাস্টিফাই করেছে এটা খুব ভিজিবল এটা সবাই জানে অনেকে কিন্তু তার জার্সি বদল করা শুরু করেছে কিন্তু এরাই কিন্তু জাস্টিফাই করেছে দেশে এবং দেশের বাইরে এদেরকে সরিয়ে ফেলতে হবে এদেরকে সামনের থেকে পেছনে নিয়ে যেতে হবে সামনে দিতে হবে যারা ভুক্তভোগী তারা দীর্ঘদিন ডিপ্রাইভ ছিল এবং যারা কথা বলার কারণে দীর্ঘদিন ও ছিল তারা যাতে তাদেরকে সামনে নিয়ে আসতে হবে এবং যে সমস্ত এই পদায়নের ক্ষেত্রে খুব সিম্পল জিনিস আমি জানি না যারা ভুক্তব না তারা এটা বুঝবেন না যারা এই সরকারের সঙ্গে আসছেন আমি বিশ্বাস করি প্রফেসর ইউনুস বুঝবেন আদিল রহমান বুঝবেন আমি বিশ্বাস করতে চাই আসিফ নজরুল বুঝবেন অন্যরা যারা ঠিক মতো খেয়েছেন রাতের বেলা ঘুমিয়েছেন তারা ঠিক মতো বুঝবেন না তো তারা এটা যাতে বুঝেন মানুষের রক্তের সাথে মানুষের আকাঙ্ক্ষার সাথে যাতে তারা প্রতারণা না করেন সস্তা জনপ্রিয়তা পলিটিশিয়ানদের মতো সস্তা জনপ্রিয়তার অর্জন করার জন্য কেউ যাতে না বলেন কাউকে ছাড়া হবে না যে ক্ষতি সাধন করছে সে যে দলেরই হোক এসব বলার আপনাদের দরকার নাই আপনারা যে জঘন্য হত্যাকাণ্ড এবং তার বাহিনী এখনো তারা এই আমি খুব আশ্চর্য হয়েছি যে খুব সহজে তারা পরিণত হয়েছে তারা এগুলি করছে এবং আপনি দেখেন একটা সমাবেশে কিভাবে তারা চুরি বললাম দা অস্ত্রস্ত হিসাবে তারা সেগুলি করছে তো এই বিষয়গুলোকে প্রপারলি অ্যাড্রেস করতে হবে থার্ড যে জিনিসটি সেটি হলো যে এই যে লোটেরা যারা টাকা নিয়ে চলে গিয়েছে আমাদের কাছে একটা তালিকা এসছে যে তারা কিভাবে টাকা জমিয়েছে এই টাকা ফেরত নিয়ে আসতে হবে টেন বিলিয়ন ইউএস ডলার এবং অন্যান্য ব্যাংকে তারা অন্যান্য জায়গায় যে তারা যে বৈভব গড়ে তুলেছে টেন বিলিয়ন ইউএস ডলার ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি রিপোর্ট অনুসারে সেটা নিয়ে আসতে হবে এবং বাংলাদেশে যারা বৃত্ত বৈভবের পাহাড় গড়ে তুলেছে মানুষের টাকা দিয়ে তাদের এই সম্পত্তি গুলো বাজেয়াত করে যারা শহীদ হয়েছে যারা সাদা বরণ করেছে যারা পঙ্গুত্ব করেছে তাদেরকে তাদের মধ্যে বন করতে হবে এবং যে সমস্ত স্থাপনা মানুষ তাদের বিক্রি উদযাপন করতে গিয়ে যেটা নষ্ট করেছে ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলিকে রিবিল্ড করার কাজে এই টাকাগুলো ব্যয় করতে হবে এবং প্রত্যেককে বেছে বেছে মানুষ যাদেরকে হয়তো তার একটা গাড়ি আপনি পুড়িয়ে দিলেন তার বাড়িতে আক্রমণ করে এটা কাঙ্ক্ষিত না কিন্তু এটাতে আপনি বরং তার একটা উপকার বরং তার মধ্যে একটা সহানুভূতির জায়গা তৈরি করার চেষ্টা করলেন কিন্তু না তাদেরকে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদের প্রতি কোনো সহানুভূতি সহমর্মিতা জানানো যাবে না এক শ্রেণীর মানুষ হঠাৎ করে নিরপেক্ষ সাজার চেষ্টা করছেন এই সরকারের পাচ এটে নির্লজ্জ দালালি করে শেখ হাসিনার এখন তার হঠাৎ করে নিরপেক্ষতা বান করে তারা এখন তারাও নাকি রাষ্ট্র বিনির্মাণ করতে চান এদেরকে আপনারাও ছিলেন আমরাও চিনি এদের সম্পর্কে সজাগ থাকতে হবে সরকারকে কোন রকমের শৈতিল্য দুর্বলতা অনুরাগ বিরাগ প্রদর্শনের কোনো সুযোগ নেই সেটি এনশোর্ড করতে হবে বিশেষ করে সরকারের উপদেষ্টা মন্ডলী কারণ যেহেতু সকলের সাথে সকলের জানার সুযোগ নাই সকলের সাথে আমি ঠিক ওইভাবে সম্পৃক্ত নাই জন্য আমি এই কথাগুলি পাবলিকলি বলছি যাতে সকস এবং এখনো সময় দেওয়া উচিত মানে সময় সময় তো অবশ্যই এখনো যেটা হলো যে মন্তব্য করার ক্ষেত্রে আমি সেটা বলছি যে আমি এখনো কোনো সমীকরণ বা কোনো রেখা টানতে চাই না আমি বলতে চাই এবং অন্যদেরকেও বলতে চাই অনুরোধ করতে চাই যে একটি বিপ্লবের মধ্য দিয়ে একটি রক্তপাতের মধ্য দিয়ে হাজারো ত্যাগের বিনিময়ে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে আমরা তাদের কাজগুলোকে ওয়াজডগের মতো দেখতে হবে এবং তাদের কাজগুলো যাতে সুনিপুণ ভাবে তারা যাতে করতে পারে সেই সুযোগটিও নিশ্চিত করতে হবে এবং যাতে ঢালাও কোনো এটিও মনে রাখতে হবে যারা সরকারে এসছেন যে ছাত্ররা সামনে সারিতে জীবন দিয়েছে কিন্তু একটা প্রয়োজন ছিল তো এই দেশেরই সন্তান এই দেশেরই নাগরিক সুতরাং প্রধান বিরোধী দল অন্যান্য অপরাপর বিরোধী দল যারা আছেন তাদের কন্ট্রিবিউশন তাদের বিষয়গুলোকেও আমেলে রাখতে হবে রাজনীতির মধ্য দিয়েই এই জিনিসগুলোকে সমাধান করতে হবে কনস্টিটিউশনের আইনের শাসনের ফ্রেমওয়ার্কের ভেতর দিয়ে ডেমোক্রেটিক ভ্যালুজ এন্ড প্রিন্সিপালের ভিতর দিয়ে এই বিষয়গুলোকে সুরাহা করতে হবে শুধু যে আমার একটা কোন একটা বলার খাতিরে বলা অথবা কোন একটা আমাকে জাহির করার জন্য আমি একটা ঢালাও কথা বলে দিলাম এটা করা যাবে না ওইটা এই এই পলিটিক্যাল পার্টিকে হেনস্থা করার জন্য ওই পলিটিক্যাল পার্টি এটা করছে এটা না কিন্তু বাংলাদেশ এখন স্বাধীন হয়েছে যাদের কাছ থেকে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে এদের ব্যাপারে কোনো বিন্দু মাত্র ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই সেই জায়গায় সকলকে ইস্পাত কঠিন ঐক্য করে তুলতে হবে এই সুযোগে সুযোগ সন্ধানীরা যাতে কোনোভাবেই সুযোগের সব ব্যবহার না করতে পারে সেটি আমি দেখেছি বিএনপি খুব শক্ত ভূমিকা গ্রহণ করেছে কারণ বড় দল তাদের দায়িত্ব বেশি এবং বেগম খালেদা জিয়া যিনি প্রধানমন্ত্রী যিনি অন্যায়ের শিকার তিনি হাসপাতালের বিছানায় বসে তিনি বক্তৃতা করেছেন এই এই অবস্থাতেও এবং তিনি সকলের প্রতি যে উদাত্ত আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জামাতের আমির মাহমুদুর রহমান মান্না নুর হকনুর যারাই যত সকলেরই এটি কিন্তু মানে এই অ্যাপিলটা করার কথা সেটি তারা করেছেন এবং এখন কিন্তু এই হিংসা বিদ্বেষ হানাহানি নিজেদের মধ্যে যারা দীর্ঘ পনেরো বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন আছে লক্ষ লক্ষ মামলার পাহাড় যাদের উপরে যাদের উপরে অন্যায় করা আচরণ করা হয়েছে গুম হয়েছে খুন হয়েছে এটিও যেমন আমাদের বিবেচনা রাখতে হবে একই সঙ্গে যারা ছাত্ররা সম্মুখ সারিতে গিয়ে বুকের তাজা রক্ত দিয়ে এই বিজয়কে ছিনিয়ে এনেছে সেটি এবং এই সমন্বয় এই এই সমন্বয়টা খুবই জরুরি এবং সকলের একটি সেন্সেবল আচরণ করা এই মুহূর্তে খুবই জরুরি যে কে বেশি কে কম এটির চেয়ে বড় হলো যে যদি কয় রাষ্ট্র সংস্কার যদি করতে হয় রাষ্ট্র যদি বিনির্মাণ করতে হয় তাহলে এখানেও সকলকে সেন্সেবল বিহেভ করতে হবে এবং কাউকে যে কারো বেশি কারো কম এদিকে না যে অবশ্যই সকলে এটি শ্রদ্ধার সাথে স্মরণ করছে এবং করতেই হবে ছাত্রদের যে আত্মত্যাগ যে কারণে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়েছে নাহিদ এবং আসিফ তাদের যে ত্যাগ তাদেরকে বারবার তুলে নেওয়া হয়েছে তারা নিগৃহীন শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে বুলেটের মুখে তারা বলেছে যে না আমাদেরকে জোর করে এটি আমাদের বিবৃতি আদায় করা হয়েছে সাহসের সঙ্গে তারা আবার সেটিকে অস্বীকার করেছে এই যে তখনও কিন্তু মসনাদে শেখ হাসিনা তো সুতরাং তাদের ত্যাগ তাদের যে তিতিক্ষা এটি এই তাদের এই অংশগ্রহণ নিশ্চিত হওয়ার মধ্য দিয়ে কিছুটা হলেও মূল্যায়িত হয়েছে কিন্তু বাকি সকলেরই আমি আশা করি যে বাংলাদেশ বিনির্মাণে তাদেরও ভূমিকা থাকবে এবং বাংলাদেশের এই রাজনৈতিক যে অবশ্যই পলিটিক্স খুব ইম্পর্টেন্ট রাজনীতি বিহীন রাজনীতি ছাড়া কোন দেশ কোন রাষ্ট্র টিকে থাকতে পারে না কিন্তু সেটি হতে হবে সুরাজনীতি সেদিকেই বাংলাদেশ অগ্রসর হবে এবং যারা দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে তাদেরও এই সময়ে অত্যন্ত সজাগ দৃষ্টি রাখতে হবে শুধু ঢালাও সমালোচনা ঢালাও কথাবার্তার চেয়ে বিষয় হলো কাজের চেয়ে আমি জানি অনেকে সেখানে কাজের উপযুক্ত এবং কাজের জন্য তারা তাদের সর্বোচ্চটি দিবেন এটি যেমন প্রত্যাশা তেমনি আমাদের যারা আমরা বাইরে তাদেরও আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং ভুলগুলি তুলে ধরতে হবে সঠিকভাবে এবং সঠিক পথে যাতে এই সরকার হয়। একটি সুন্দর সুখী বাংলাদেশ বিনির্মানের পথে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া ফেরা ফেরানোর পথে অংশগ্রহণমূলক অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন মধ্য দিয়ে একটি জনপ্রতিনিধিশ সরকার গঠনের পথে নিশ্চয়ই তারা যুগান্তকারী ভূমিকা পালন করবেন